যাবো। তো
এই লালটা দেখ, হ্যাঁ এটার থেকে।
Hello guys, welcome to my channel Rinku daily vlogs. তোমাদের সামনে প্রত্যেক দিনের মতো আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো এখন প্রায় বাজে হ্যাঁ নটার মতন বাজে সকাল। তো আমি এই পুকুরের এখানে চলে এসেছি, মানে চলে এসেছি কি সকালে, কালকেই আমার মোটরসাইকেলের টায়ারটা পাংচার হয়ে গেছিলো,
একটা দিনে কাটে দিয়ে দে।
তো ওটা সারাই করতে আমি কিন্তু সকাল সকাল চলে এসেছি গ্যারেজে, কারণ এটা সারাই করে নিয়ে আমি যাব শ্রীজার স্কুলে।
হাই গাইস, তো আজকে সিজার স্ট্রেস প্রোগ্রাম, তো যাব। তো আজকে গার্জিয়ানরা গিয়ে গার্জিয়ানরাই নিয়ে চলে আসবে। তো রেডি হয়ে নিচে দেখো, ওই যে সৃজা।
আমাদের কত বড় স্কুল হচ্ছে, এটা হচ্ছে ব্যাপার। তোমরা নিশ্চিন্তে থাকো, নিশ্চিন্ত। আমার আরোটা ব্যাপারটা জানি যেটাকে এই যে মেয়েরা যেমন আমি দিয়ে ওরা কলেজে, তারপরে এসে এই যে এখন কোনো চাকরি পাচ্ছে না।
তো শ্রীজার এখানে একটা লেহেঙ্গা আসছে পার্সেলে, এটা ওর নাচের ফাইনাল, মানে যেদিন অ্যানুয়াল প্রোগ্রাম হবে, তো তার জন্য এই লেহেঙ্গাটা স্কুল থেকে সিলেক্ট করে দিয়েছে ড্রেস কোডে। তো লেহেঙ্গাটা চলে এসছে, খুব ভালো এসছে কটনের। আর এইদিকে দেখো জুয়েলারি সেট এসছে, ওর জন্য ওদের হোয়াইট অক্সিডাইজ লাগবে এই লেহেঙ্গার সাথে, তো সিলভার কালার। তো এই যে সিলভার কালার অক্সিডাইজের মালা আমি অর্ডার করেছিলাম, তো মালাটা চলে আসছে। আর এটাও কিন্তু খুবই খুবই সুন্দর আসছে। আর আমরা দেখো আমরা shopping করতে চলে এসেছি, অনিতাও এসছে আমার সাথে shopping করতে।
সাদা শাড়ি লাল পাড়
আমরা সব ওদের নাচের আর যা যা জিনিস
একই সেম জিনিস।
ওই লম্বাটা ওই ওখানে দেখলে ওই সেম লম্বা।
বাকি আছে ওগুলো শপিংয়ের জন্য আমরা কিন্তু মলে চলে এসেছি।
দশ।
সুতির মধ্যে নিতে বলছো না গার্ডেনের মধ্যে?
গার্ডেন নিলেও হবে।
কিন্তু ওর লাল পাড় হবে না তো ওটার মধ্যে। নাচের জন্য।
প্লেন তো পাওয়া যাবে না, না বাচ্চাদের একটু কাজ দেবেই।
আমি একটু এগুলো কমার মধ্যে আছে না এরকম হাই ফাই রেঞ্জের মধ্যে?
এটা হাই ফাই আছে, কম দামের মধ্যে এটা নাই।
না, এত দামের না না, একদমই না করবো।
একটু দিই।
প্যাটার্নটা একটু নাই থাম।
কিসের জন্য গেছিলি? থানের না শাড়ি? বলছি আমি আর কি। না বললাম প্লেন কাপড় নেই, নাচের ড্রেস বানাবে। এইটা নে, এটা হচ্ছে তোর
একটু ইয়ে চওড়াটা কত সেমি? ছত্রিশ।
তোটা বহর, এইটা ভালো হবে অনিতা, বুঝতে পারলি? দেড় মিটার হলে ওর
ওই লালটা দেখি, লালটা। হ্যাঁ হ্যাঁ, কে থান হবে না?
বা এঁকে যাবে, ও আরো কয়েক বছর পড়তে পারবে।
থেকে যাবে, ওটা ভালো লাগবে না রে ওগুলা।
আর
চওড়াটা অনেক বড় হয়ে আছে না, চওড়াটা কম নাই? এই লালটা দেখ, হ্যাঁ এটার থেকে এটা কতটা আছে? ও
হ্যাঁ।
এই দশ বছর
দশ।
তো ওই রকম লম্বা একটা সোয়েটার, মানে আমার বরের। কি পেমেন্ট করা, আমি বেরোচ্ছি এটা দিয়ে।
তো আমাদের shopping মোটামুটি হয়ে গেল, আর আমার ব্যাগটা লকে ওদের কাছে জমা ছিল, তো ব্যাগটা নিয়ে নেব, নিয়ে আমরা কিন্তু আবার অন্য একটা মলে ঢুকবো।
নিরানব্বই টাকা থেকে শুরু জিন্স। এছাড়াও উপর্যুপরি দুর্দান্ত আর এক্সক্লুসিভ ওয়েডিং কালেকশনও আছে, যেখানে শাড়ি দুশো নিরানব্বই টাকা থেকে শুরু। এছাড়াও আছে সালোয়ার স্যুট, যা শুরু মাত্র সাতশো নিরানব্বই।
এবং বিয়ে বাড়ির কেনাকাটা করতেই হবে।
আরে শুধু এইটুকুই নয়, ভি বাজার দিচ্ছে উইন্টার অফার, সিলেক্টেড আইটেমস এর ওপর ফ্ল্যাট
আয়নাগুলো মোটা মোটা দেখতে নিজেকে দেখছি।
দেখি না তা।
থার্টি পার্সেন্ট অফ। এটাও আছে। ভি বাজার, দাম কম, ফ্যাশন হরদম, শর্তাবলী প্রযোজ্য।
শোনো, ঠান্ডা পড়েছে, সকলের জন্য সোয়েটার, জ্যাকেট আর কম্বল কিনতে হবে।
আরে এতে এত ভাববার কি আছে, চলো ভি বাজার, যেখানে আছে শীতের স্টাইলিশ আর ফ্যাশনেবল পোশাকের বিপুল সম্ভার। আর ওখানেই তুমি পাবে পুরুষদের ফুল হাতা টি শার্ট যা শুরু মাত্র একশো নিরানব্বই টাকা থেকে, সোয়েট শার্ট শুরু মাত্র দুশো নিরানব্বই টাকা থেকে, পুলোভার শুরু মাত্র চারশো নিরানব্বই টাকা থেকে, ব্লেজার চোদ্দশো নিরানব্বই টাকা থেকে, জ্যাকেট পাঁচশো নিরানব্বই টাকা থেকে, আর জিন্স মাত্র চারশো নিরানব্বই টাকা থেকে শুরু।
হুম,
আর মহিলাদের ফ্যান্সি টপ একশো নিরানব্বই টাকা থেকে শুরু, কার্ডিগান চারশো নিরানব্বই টাকা থেকে শুরু, শীতকালীন পাজামা দুশো নিরানব্বই টাকা থেকে দুশো উনপঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র তিনশো নিরানব্বই টাকা থেকে শুরু জ্যাকেট, আর একশো নিরানব্বই টাকা থেকে শুরু জিন্স।
খোলা হয়ে যাচ্ছে, কিন্তু লম্বাটাও তো লাগবে।
এছাড়াও উপর্যুপরি দুর্দান্ত আর
হুম, হয়নি রে। আরে।
মাত্র চারশো নিরানব্বই টাকা থেকে।